আজিজের ইতিহাস কি? ওরা খুনির পরিবার, খুনি। তাদেরকে মাথায় করে নেওয়া হয়, তাদেরকে মাথায় মুকুট পরানো হয়, আর্মি চিফের মুকুট পরানো হয়, আর বিশ্ববাসী যার মাথায় মুকুট পরাইছে ডক্টর ইউনূস, তাকে লাঞ্ছিত করা হয়। আমি প্রথমে ওবায়দুল কাদেরের কথা বলি। ও একটা ডাহা মিথ্যাবাদী এবং সে একটা বেয়াদব অফ the highest order. আমি যখন ডিফেন্স মিনিস্ট্রি ডেপুটি সেক্রেটারি,
আচ্ছা, আমরা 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 ওই শব্দগুলোকে ইয়ে করি। জি প্লিজ। জি।
ঠিক আছে, আমি যখন ডিফেন্স মিনিস্ট্রি ডেপুটি সেক্রেটারি, সে আমাকে একদিন হঠাৎ করে ফোন করছে, করে চেনা নেই জানা নেই আমাকে খুব খারাপ খারাপ গালাগালি করছে।
হুম।
তো আমি হতভম্ব হয়ে গেলাম। তো আমি বললাম যে আরে আপনি কে? আপনি জানেন আমি একজন my father, আমি সান টিচার ইমাম, আপনি এইভাবে গালাগালি করছেন কি? খুব খারাপ গালাগালি করছিল। তা তখন আমাকে বলে, আমি বললাম আমি একজন ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধা। তখন সে বলে তোর মতো মুক্তিযোদ্ধা, জিয়াউর রহমানের মতো মুক্তিযোদ্ধা আমার পেশাবের সাথে বেরিয়ে যায়। তারপর আমি আর সহ্য না করতে পারি টেলিফোন রেখে দিলাম।
জি।
তো সে সময় আমার পরিচিত লোক ছিল, সে মুক্তিযোদ্ধা এবং বীর প্রতীক, তাকে আমি বললাম কথাটা। আমি sheikh hasina কে ডাইরেক্ট বলি নাই, কিন্তু তার সাথে আমার তখন সম্পর্ক গভীর ছিল, কেননা নাইনটি সিক্স এসে ক্ষমতা আসার আগে আমি বঙ্গভবন থেকে তার সাথে সহযোগিতা করতাম, আমাদের মধ্যে কোড নেম ছিল ওই সাপোর্ট ইচ আদার। তো sheikh hasina নিশ্চয়ই জেনে গেছে, তাকে বোধহয় কিছু করেছে। তারপর সে আমাকে ফোন করে বলে, মুসা ভাই, এই আমি অন্য একজনকে গালাগালি করতে গিয়ে আপনাকে করেছি, আপনাকে মাফ করে দেন। আমি তোমার মাপ নাই, তুমি অমানুষ, তুমি আমাকে হারামজাদা বলেছো, আমি একটা শিক্ষক ইমামের সন্তান, আর তুমি বলে আমিও শিক্ষকের সন্তান, আমি কিন্তু তোমার বাবা তোমাকে মানুষ করতে পারি, তুমি একটা অমানুষ। এই তার ক্যারেক্টার। সে সত্যি কথা একটাও বলবে না। তার একজন পিএস বাই পিএস, নাম বলবো না, তিন বছর আগে আমার বাড়ি আসছিল, এসে বলছে যে যোগাযোগ মন্ত্রণালয়ে পনেরোশো আপনার কন্ট্রাক্টর রেজিস্টার্ড আছে, কিন্তু সে ওখানে সিন্ডিকেট করেছে, মাত্র পাঁচজন কন্ট্রাক্টর সব কাজ পায়, এবং সিন্ডিকেট থেকে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি সে করে। এর নাম ওবায়দুল কাদের। আচ্ছা, আমি এখন আপনাকে বলি যে আপনি যে বলছেন যে যে এইসব যেন আজিজ বা আইজি বেনজির যেসব করলো, তারা কি করে করতে পারলো? দেখেন, কুইন ভিক্টোরিয়া যখন তার ফোর্স পাঠিয়ে দিতেন, নৌবাহিনী পাঠিয়ে দিতেন নতুন কলোনি আবিষ্কার করতে, তখন উনি উনি ওই ক্যাপ্টেনের কপালের ঘাড়ে সোট থেকে বলতেন, হুকুম দিয়ে দিতেন, you will apply reward and punishment in my colony. কিন্তু আমাদের দেশে রিওয়ার্ড অ্যান্ড পানিশমেন্টটা নাই, বরং এখানে দুষ্টের দমন শিষ্টের পালনের জায়গায় শিষ্টের পালন দুষ্টের পালন শিষ্টের দমন হচ্ছে। এবং আমি আরো সুস্পষ্ট করে বলতে চাই, আমার আজকে একজন জেনারেলের সাথে কথা হলো, লেফটেন্যান্ট জেনারেল ফরমার, সে বললো যে বললো যে আমাকে অবশ্য খুব মেহরবানি করে স্যার বলি বললো, বললো যে স্যার এদের বিষয়ে আপনি মুক্তিযোদ্ধাদের নেতা, এদের বিষয়ে আপনি কি বলবেন? আপনি আপনি যদি কিছু আমার মাধ্যমে বলতে চান আমি কনভে করে দেবো অফিসারদের। তাই বললাম আপনি অফিসারদের কনভে করে দিবেন, আর্মি অফিসারদের, আমি সিভিল অফিসারদের কনভে করে দিচ্ছি যে ত্রিশ লাখ শহীদের দেশে যাদের লাশ মাটির নিচে আছে, সেই দেশে এইসব কুলাঙ্গারেরা কি করে আর্মি চিফ হয়েছে, পুলিশ চিফ হয়েছে? এরা আত্মহত্যা করে না কেন? এরা বিষকে আত্মহত্যা করে না কেন? এদের জন্য সমগ্র বিশ্বব্যাপী আমাদের মুখে চুলকানি পড়ছে। বাংলাদেশকে নিয়ে সমস্ত বিশ্বের মানব জাতি থুতু ফেলছে। কার জন্য? আজিজ অ্যান্ড গং, এর মধ্যে আরো আছে বেনজির অ্যান্ড গং। বেনজিরের এই যে ভাবি বলছে, বেনজিরের যে মুসা সাহেবের কোনো বাড়ি নাই, দেখেন আমার কোনো প্লট নাই, বাড়ি নাই, ঘর নাই। এরশাদ হোসেন মোহাম্মদ এরশাদ আমাকে গুলশানে প্লট দিছে, কিন্তু আমি নেই নাই। এই যে তার লিখিত অর্ডার আছে, নেইনি কেন? আমি তখন বঙ্গভবন বসে আমি ডক্টর আলমগীর, ওখানে sheikh hasina ধানমন্ডি, আমরা we coordinated and we tried to overthrow him day and night, night and day. তো তার কাছ থেকে আমি এই গিফটটা নিতে আমার মন বিবেক সায় দেয় নাই। আজকে আমি এই বনানীতে ঘর বাড়ি ভাড়া আছি, আমার কোনো প্লট নেই, আমার বস্তিতেও কোনো ঘর বাড়ি নেই, আমার ব্যাংকে কোনো টাকা নেই, যদি গভর্নমেন্ট পায় কোনো ফিসকেট করে নেই আমি। আর আর এই ছবিটা একটু দেখাতে চাচ্ছি, এটা আলেকজান্ডার দি গ্রেট মৃত্যুর সময় তার লাশ কিভাবে জেনারেলরা নিয়ে যাবে, বহন করে নিয়ে যাবে, সে এটা হুকুম দিছে। তার হাত দেখেন কফিনের বাইরে ঝুলছে, সে বলছে সারা বিশ্ব থেকে আমি এত ধন দৌলত সোনা দানা সংগ্রহ করেছি, কিন্তু বিশ্ববাসী দেখুক মৃত্যুর সময় আমি শূন্য হাতে চলে যাচ্ছি। তো বেনজির অ্যান্ড আজিজ, আজিজ যে আপনাকে কালকে ইন্টারভিউ দিয়েছে, সাগর, বিশ্ব সাগর যে রুমে বসে ইন্টারভিউ দিয়েছে তার ড্রয়িং রুমে, ওই ড্রয়িং রুমের ভিতরে তার যে জিনিস ওটাতে ওইগুলোর দাম এক কোটি টাকা।
জি।
অথচ আমাদের জাতির জনক বঙ্গবন্ধু যেদিন মারা যায় তার ব্যাংকে ছিল এগারো হাজার তিনশো টাকা। যদি জায়গা তার মেয়েরা ডায়মন্ড পরে, সেটা তাদের অভিযোগ।
হুম।
আমি বলছি যে আপনাকে যে ইন্টারভিউ দিল জেনারেল আজিজ, তার ড্রয়িং রুমে বসে, তার ড্রয়িং রুমে এক কোটি টাকার তার তৈজসপত্র ইত্যাদি। আর আমি আমার এই যে বই বই আছে, এই বই বিক্রি করে খাই, তারপরে আমি প্রাইভেট পড়াই, এই যে আমার ছটা বই আছে মুক্তিযুদ্ধের, বই বিক্রি করে খাই, প্রাইভেট পড়াই, মুক্তিযুদ্ধ হিসেবে বিশ হাজার টাকা পাই। হাবিব ভাই বলেছে মেহরবানি করে যে যে জীবন্ত শহীদ। আমাকে যখন এই যে তাজউদ্দিন সাহেব লিখে রেখে গেছে, আমাকে যখন লাশের মধ্যে থেকে আনা হয়,
জি জি, এখন আমরা আমরা যে বিষয় নিয়ে কথা বলছি এখন, এখন এই যদি অবস্থা হয় তাহলে আপনি মানে এর ভবিষ্যৎ কি বলে মনে করেন? এর এর যথা তদন্ত সাপেক্ষে আসলে তারা জি।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এই যে যারা ব্যাংক লুট করেছে সারা বিশ্ব জানে, এই দরবেশ একটা, বাচ্চা একটা।
হুম।
আমি আজ থেকে তিন বছর আগের কথা বলছি, আমি গণভবন মাননীয় প্রধানমন্ত্রী বাড়ি গেছিলাম, অ্যাপয়েন্টমেন্ট ছিল, করেই গেছি। আমাকে তার ডিজিএস বা জেনারেল রিটায়ার্ড, উনি আমাকে রিসিভ করলেন। তারপর আমি ঢুকছিলাম, উনি যদিও দেখা ওই দিন পুরো টাকা আগুন লেগেছিল, আর দেখা হয় নাই। আমি ঢুকছিলাম তো দুই তিনটে ওয়েটিং রুম আছে, এক রুমে দেখি বাচ্চু বসে আছে, যে ওই ওই ব্যাংকটা লুট করছে। ওর কিন্তু গরিবের গরিবের পোলা ছিল, বাগেরহাটে বাড়ি, গরিবের গরিবের পোলা, খেয়ে খাওয়া হতো না তাদের। জাতীয় পার্টির এমপি হয়ে পরে ওই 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 বেসিক ব্যাংকের দায়িত্ব পায়, সেদিকে বসে আছে। তো আমি জেনারেলকে বললাম, লেফটেন্যান্ট জেনারেলকে বললাম, lieutenant general follow me, why is here, why is the revolver? বলে স্যার একদম কবরে। আমি বললাম take the revolver, put the revolver at his forehead and fire him. তো জেনারেল বললেন, জেনারেল এখন সাক্ষী আছে, আপনার নামটা এখন বলছি না, বললেন যে sir, he is most honourable guest of our most honourable prime minister, how can I shoot him?
G.
আপনি দেখেন যে ব্যাংক লুট করেছে, এখানে ছবি দেখালাম, সব ফাঁসি দিয়ে দিয়েছে বিদেশে,
হুম।
অনারেবল গেস্ট।
হুম।
আর এখানে অনারেবল গেস্ট, আমি সাক্ষাৎ পাচ্ছি না, সাক্ষাৎ হয় নাই, অনারেবল গেস্ট ব্যাংক লুট করছে, হাজার হাজার কোটি লুট করছে। এই যে এইটা আমি একটু দেখাচ্ছি, দেখাচ্ছি সাগর দেখেন,
জি। হুম।
টুথপেস্ট দেখেন, পিছন কেটে আমি ইউজ করি। আমি একজন হক হালালি, হ্যাঁ
পেছন কেটে কি ইউজ করে এটা? হ্যাঁ, আচ্ছা, মানে পেছন দিয়ে কেটে এরপরে পেস্ট বের।
কেটে আমি ইউজ করি।
হ্যাঁ, যেটুকু ভিতরে থাকে পেস্ট।
আমি বলছি হক হালালি রুটি রুজিতে যারা চলে তাদের এই জীবন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, হ্যাঁ, এখন ঠিক আছে। হুম।
আর দেখেন আজিজ, আজিজের ইতিহাস কি?
হ্যাঁ।
ওরা খুনির পরিবার, খুনি, তাদেরকে মাথায় করে নেওয়া হয়, তাদেরকে মাথায় মুকুট পরানো হয়, আর্মি চিফের মুকুট পরানো হয়, আর বিশ্ববাসী যার মাথায় মুকুট পরাইছে ডক্টর ইউনূস, তাকে লাঞ্ছিত করা হয়। ডক্টর ইউনূসকে যে মামলায় লাঞ্ছিত করা হচ্ছে, ওই ডেস্ক আমার ছিল, আমি লেবার ম্যান পাওয়ার মিনিস্ট্রিতে ওই ডেস্ক আমার ছিল, আমি ওখানে বিচারালয় বিচার করতাম। যখন কনফ্লিক্ট হতো আমরা দুই পক্ষকে ডাকতাম, সারা জীবন তাই, আমার দেশ বলেন ইন্ডিয়াতেও তাই, কমন কান্ট্রিতে যখন কনফ্লিক্ট হয় লেবার আর মালিকের, তখন আমরা তাদের ডাকি, ডেকে দুই পক্ষকে foul is fair, fair is foul, শেক্সপিয়ারের বিখ্যাত উক্তি আমি ভাই, foul is fair, fair is foul বলে দুই পক্ষকে আন্ডারস্ট্যান্ডিং করে মিল মোহাম্মত করে দেয়। সারা জীবন তাই আমরা করে আসছি।
হুম।
আর এখানে ডক্টর ইউনূস বিশ্বসভার আমাদের গৌরব, জাপান পার্লামেন্টে ভাষণ দেয়, ইন্ডিয়ান পার্লামেন্টে ভাষণ দেয়, ব্রিটিশ পার্লামেন্টে ভাষণ দেয়, আমেরিকান সিনেটে ভাষণ দেয়। আর আমাদের কোন প্রেসিডেন্ট জাতির জনক থেকে আরম্ভ করে এ পর্যন্ত ইন্ডিয়ান পার্লামেন্টে ভাষণ দিতে পারে, আমেরিকান সিনেটে ভাষণ দিতে পারে না, ব্রিটিশ পার্লামেন্টে ভাষণ দিতে পারে না, জাপান পার্লামেন্টে ভাষণ দিতে পারে না। আর যে বিশ্বসভায় আমাদের রত্ন, তাকে পায়ে আমরা ফুটবলের মতো দলিত মথিত করছি। আর বাচ্চু, দরবেশ আর আজিজ যারা দুর্নীতিবাজ, মার্ডারার, লুটেরা, বাংলাদেশকে খাবলে খুঁড়ে খেয়ে ফেলতেছে, বাংলাদেশকে খাবলে খুঁড়ে খেয়ে ফোকলা ফোকলা বানিয়ে ফেলেছে, তাদেরকে নিয়ে গাড়িতে পতাকা উড়াচ্ছি। টিকাখানের প্রাইভেট সেক্রেটারি তার গাড়িতে পতাকা উঠছে, আমি তার বাড়িতে পতাকা উঠছে।
জি।
আমি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের প্রেসিডেন্ট হিসেবে বলছি, যাদের জন্য কন্যা, আপনাকে আমি বিনীতভাবে বলছি, এই টিকাখানের প্রাইভেট সেক্রেটারি গাড়ির পতাকা আপনি নামিয়ে দেন। আপনি আপনি কিন্তু এই যারা আর দরবেশ, তার কারণে মতিঝিলের বহু লোক আত্মহত্যা করছে।
টিকাখানার প্রাইভেট সেক্রেটারি কে? নাম বলেন, নাম বলেন, টিকাখানার প্রাইভেট সেক্রেটারি কে?
নাম তার বলছি না, নামটা আমি একটু,
না, নাম বলে, নাম বলে, নাম বলে তোমার বুঝেন। হ্যাঁ, কে?
ডক্টর মশিউর রহমান, ডক্টর মশিউর রহমান, সে ছিল টিকাখানের প্রাইভেট সেক্রেটারি।